কাছে একজন এসেছে, দেখুন তিনি এত কয়েন নিয়ে এসেছেন। এই দেখুন কয়েন ক্যাপসুলে করে নিয়ে এসেছিল কয়েন। আপনি কয়েনগুলো নিয়ে এসেছেন, এখানে লাখ টাকার কয়েন আছে। আপনারা হয়তো ভাববেন যে লাখ টাকার কয়েন কি। দ্বিতীয় সেই কয়েনটা আমি তুলে নেবো। লাখ টাকার কয়েন দুটো নিয়ে এসেছে এরকম। দেখুন আমার হাতে এই যে যে পাঁচ টাকার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন পাঁচ টাকা, এটা কিন্তু কপার নিকেলের পাঁচ টাকার কয়েন। ভালো করে দেখুন এটা কি রয়েছে, দ্বিতীয় আন্তঃরাষ্ট্রীয় ফসল বিজ্ঞান কংগ্রেস, দেখতে পাচ্ছেন হিন্দি দেবনাগরী অক্ষরে লেখা। আর এখানে হচ্ছে second international crop science congress nineteen ninety six, উনিশশো ছিয়ানব্বই। এটা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোসের কয়েন নয়। আর এটা দেখুন কি সুন্দর ফুলের মতো আঁকা, দারুণ ডিজাইন। এই কয়েনটা কিন্তু সব থেকে পাঁচ টাকা কয়েনের মধ্যে সব থেকে দামি কয়েন। এই কয়েনটার বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমি নিলাম। এরকম উনি দুটো কয়েন উনি নিয়ে এসেছেন। এই যে দেখুন, এই যে একটা আর এই যে একটা, মোট দুটো কয়েন উনি নিয়ে এসেছেন। এইরকম দুটো কয়েন এসেছে। তারপরে দ্বিতীয় কয়েনটা আমি তুলে নিই। এই দেখুন, এই যে একটা কয়েন, এই দুটো কয়েন আপনাদের কাছে থাকলে আপনারা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা করে সত্তর হাজার টাকা কিন্তু এই ধরনের কয়েন। উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, আমি সেই দেখে নেবো। সেই দেখা নেওয়ার আগে সেই ভদ্রলোক একজন হোমিওপ্যাথিক ডাক্তার, তার একটু পরিচয় আমাদের দিয়ে দিই। সত্যি খুব ভালো লাগছে, আমার কাছে এই কালেকশন ছিল না, এই কালেকশন আমি রাখবো, এই দুটো কালেকশন আমি রেখে দেবো আমার কাছে। আপনাদের কাছে এই ধরনের কয়েন থাকলে আপনারা নিয়ে আসবেন। আর সে ওনার পরিচয় নেওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন Coin Master Prokash. দাদা আপনার আপনার নামটা একটু দর্শকদের বলুন।
নমস্কার, গোপাল সরকার, শিলিগুড়ি থেকে।
আপনি কোথা থেকে এসেছেন দাদা? শিলিগুড়ি থেকে। জানতে চাইছি।
আমি ডাক্তারি করি।
আর ডাক্তারি করেন, কিন্তু ডাক্তারি করে আপনি এত সুন্দর কালেকশন দাদা কি করে, আপনি তো লাখ টাকার কয়েক লাখ টাকার মাল রেখেছেন দাদা।
হ্যাঁ, কালেকশনগুলি অনেক আগে থেকে ছিল তো আমার কাছে সংগ্রহ করা।
দাদা এগুলো সব কেনা নয় তো,
না,
মার্কেট থেকে পেয়েছেন দাদা?
মার্কেট থেকে পেয়েছি।
দাদা এখন এই আমজনতায় ওই পাঁচ টাকার ওই যে আপনি দেখেন সায়েন্স কংগ্রেস, দাদা বুঝতে পারছেন, সায়েন্স কংগ্রেস এখন আমজনতায় খুঁজে পাওয়া মানে কি জানেন, ঘাসের মধ্যে যদি সুচ ফেলে দিই, সুচ, সেই সুচ খুঁজতে যে কষ্ট হবে এই সায়েন্স কংগ্রেস খোঁজা সেই মার্কেটে পাওয়া যায় না।
হ্যাঁ,
আপনি পেয়েছেন দুটো, তা একটা নয়, আপনি দুটো রেখেছেন, দুটো আপনি দুটো রেখেছেন, একটা রেখেননি। আর আপনি এত কয়েন নিয়ে আমার কাছে এলেন, আপনার কোনো ভয় করেনি?
কেন ভয় করবে? কারণ চার মাস ধরে আপনাদের এই চ্যানেল আমি দেখি, আপনাদের চ্যানেলের একজন আমি সাবস্ক্রাইব নিয়মিত।
নিয়মিত। আর আমাকে ভরসা করলেন দাদা কিভাবে দাদা অত দূর থেকে?
আপনার সঙ্গে কেন ফোনের কথা হয়েছে? কথা
ফোনে কথা হয়েছে, সে হতে পারে, আমি তো চিটার হতে পারতাম।
না না, অন্য অন্য মানুষ আরও আপনার কাছে বিক্রি করে নিয়ে চলে যায় অর্থ, ঠিক আছে?
আর
তাদের কাছ থেকে তথ্য পেয়েছি যে আপনি একজন সৎ ছেলে, ঠিক আছে?
সৎ ছেলে। আর আমার
প্রথম দর্শনেই তো বোঝা যায় যে একজন সৎ ছেলে।
আর দাদা আপনি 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 এসেছেন খুব, আপনি তাহলে দুদিন হয়ে গেলো থাকলেন, আর দুদিন থাকবেন তাই তো?
হ্যাঁ, না না, আর একদিন থাকবো।
আর একদিন থাকবেন। আর আপনি টাকা কিসে নেবেন দাদা?
আমি ফোন পেতে টাকা নেবো।
ফোন পেতে নেবেন?
হ্যাঁ,
আর বেশ, কোনো ক্যাশ নেবেন না দাদা? এক এক টাকাও নেবেন না?
ক্যাশ নেবো না। না না না।
বাহ। আর উনি দেখুন ক্যাপসুল নিয়ে এসেছেন, এই ক্যাপসুল, এইগুলোকে বলা হয় কয়েন ক্যাপসুল, এইগুলোকে কিন্তু প্রচুর দাম, এগুলো প্রায় হাজার, এটা একটা প্রায় সত্তর থেকে একশো টাকা কিন্তু প্রতি পিস এই ক্যাপসুল। এখন উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, আমি দেখে নিই।
কিছু কয়েন আমরা তুলে নেবো। প্রথমে এই কয়েনটা তুলে নিই, উনিশশো আশি বোম্বাই মিন্টের পঁচিশ পয়সা। দেখুন যার বর্তমানে, দেখুন আসাম থেকেও একজন এসেছিল, উনিশশো আশি বোম্বাই মিন্টের এই পঁচিশ পয়সা দিয়ে গেছিলো। এই উনিশশো আশি বোম্বাই মিন্টের পঁচিশ পয়সা, এর ভ্যালু দাদা কুড়ি হাজার টাকা পাবেন আপনি এটাই, কুড়ি হাজার, দেখতে পাচ্ছেন? তা দাদা আপনি তো এই দুটো কয়েনই তো প্রায় এক লাখ টাকা তো হচ্ছে, এই তিনটে কয়েনই তো আপনি এক লাখ টাকা পেয়ে গেলেন। এই তিনটে কয়েনই দেখুন, সায়েন্স কংগ্রেস আর হচ্ছে এইটা, দেখুন প্রায় নব্বই হাজার টাকা, মানে তো এক লাখ টাকা, আর কি থাকবে। তারপরে আরও কিছু কয়েন দেখি আমি। এই দেখুন নেতাজি সুভাষচন্দ্র বোসের দুটো কয়েন নিচ্ছে, দেখুন ভালো করে দেখুন নেতাজি সুভাষচন্দ্র। আপনারা বলবেন যে নেতাজি সুভাষচন্দ্র বোসের ছিয়ানব্বই একটা দেখি আপনি দুটো বলছেন, না, এই দেখুন উনিশশো ছিয়ানব্বই নেতাজি সুভাষচন্দ্র বোসের দু টাকার কয়েন। এই যে একটা দেখুন, আর আমার হাতের দিকে দেখুন, আমি দেখি তো এক হাতে ফোন ধরে রয়েছি আর এক হাতে করছি তো অসুবিধা হতে পারে। এই দেখুন উনিশশো ছিয়ানব্বই, এই দেখুন উনিশশো ছিয়ানব্বই। দাদা আপনার তো লক্ষ্য, এই যে লক্ষ্য তো পার হয়ে গেল দাদা এখানেই। এই যে এক দাদা আপনি দেখুন এক দুই তিন চার, এই পাঁচটা কয়েনে আপনি লাখ টাকা ছাড়িয়ে গেলেন। দাদা কেমন লাগছে, আনন্দ হচ্ছে? আপ বেশ, আপনাকে ফোন পেতে আমরা টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তারপরে আরও কয়েন দেখছি আমরা। এই যে দেখুন একটা টু আনা কয়েন দেখছি, দু আনা উনিশশো পঞ্চান্ন, বেশ ভালো লাগছে। বহুত কয়েন ধরে ধরে দাম নির্ণয় করতে হবে। পাঁচ টাকার ক্লোজ দেওয়া যে দেখুন দু হাজার সাত সালের পাঁচ টাকার কয়েন, এই কয়েনের দামও আপনারা জানেন, ভালো করে নিয়ে এসছেন। আমি আরও দেখে নেব। এছাড়া হাফ রুপি ইন্ডিয়া উনিশশো পঁয়ত্রিশ, প্রচুর কয়েন নিয়ে এসছেন। তারপরে দেখুন ছত্রপতি শিবাজির, এই যে দেখুন রেয়ার কয়েন, দেখুন রেয়ার কয়েন। আমি কি কোনটা দেখাবো কি দেখাবো আমি বুঝ নিজের মাথায় কাজ করছে না আমার। দেখুন এই যে দেখুন উনিশশো, এই দেখুন খাদি ভিলেজ পাঁচ টাকার কয়েন, ভালো করে দেখুন। তারপরে এই যে দেখুন কিং দেখতে পাচ্ছেন ওয়ান রুপি কয়েন, এগুলো সম্পূর্ণ রূপোর কয়েন। তারপরে এই দেখুন ইন্ডিয়ান এয়ারফোর্স, ওনার কাছে যা যা কয়েন দেখছি, এই দেখুন ইন্ডিয়ান এয়ারফোর্স, এটা প্লাটিনাম জুবিলি, এইটা দেখছি আরও মানে ইন্ডিয়ান প্লাটিনাম জুবিলিতে, এই যে দেখতে পাচ্ছি এয়ারফোর্স, এই দেখুন এয়ারফোর্সের এই দুটো দেখলাম এয়ারফোর্স আপনার কাছে। বেশ দর্শকদের দেখিয়ে দিই, দেখুন এয়ারফোর্সের কয়েন দুটো, আর একটা বোধহয় এয়ারফোর্স উনি কত কোথায় রয়েছে, এই যে দেখুন আরেকটা এয়ারফোর্স পেলাম, মোট তিনটে এয়ারফোর্সের কয়েন উনি নিয়ে এসেছে, দেখুন দু টাকার। দাদা আপনি দারুণ করেছেন, খুব ভালো লাগছে, এই তিনটে রাখছি। তারপরে এই দেখুন একটা ওএমএস কয়েন, যার ভ্যালু কিন্তু পনেরো থেকে কুড়ি হাজার টাকা উনি পেয়েছে এই কয়েনটা বিক্রি করে, খুব ভালো লাগছে। তারপরে দেখুন আপনারা অনেকে বলছিলেন দু হাজার, অনেকে বলছিলেন যে দু হাজার পাঁচ সালে দশ টাকার কয়েন দেখান, এই দেখুন দশ টাকার কয়েন উনি নিয়ে এসেছেন, এই যে একটা নিয়ে এসছে, আবার এই এই দেখুন এই যে একটা দুটো কয়েন নিয়ে এসেছেন, দেখুন আপনারা দুটো কয়েন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখুন এটাও দু হাজার পাঁচ, ভালো করে দেখুন, আর এটাও দু হাজার পাঁচ। দাদা আমার কাছে কিন্তু কালেকশন এই কয়েন ছিল না, এই যে আপনি দিয়ে গেলেন, এটাই আমি একটা রাখবো একটা বিক্রি করে দেবো, বুঝতে পারছেন কালেকশনে। বাহ, আপনাকে অনেক ধন্যবাদ আমার টিমের পক্ষ থেকে যে আপনি নিয়ে এসেছেন। তারপর দেখি এই যে দেখুন জগৎগুরু শ্রী নারায়ণের মিউল কয়েন, বর্তমান দাম দশ হাজার টাকা, দশ হাজার, টেন থাউজেন্ড রুপিস, অনেক টাকা, উনিও কিন্তু বহু টাকা পাবে আমার কাছে কয়েন। উনি কয়েন বা নোট নিয়ে এসেছেন, সেই আমি আরও দেখাতে পারবো না, ধৈর্য থাকবে না। কিন্তু এই দেখুন দু হাজার চার সালে হায়দ্রাবাদ মিন্টের পাঁচ টাকার কয়েন। তারপরে এই যে দেখুন ছত্রপতি শিবাজির কিন্তু দু টাকার কয়েন, খুব সুন্দর লাগছে। আবার ওই যে দেখুন দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের পাঁচ টাকার কয়েন। আর এই যে দেখুন উনিশশো অষ্টআশি নয়ডা, এগুলো প্রায় পাঁচ সাতটা আছে এনার কাছে। উনিশশো অষ্টআশি নয়ডা। দাদা উনিশশো একানব্বই নয়ডা আপনার কাছে ছিল না, তাই তো? ওটা আপনি পাননি, ওটা দেখছি। আর দাদা তিরাশি পাননি, তার বদলে আপনি কি রেখেছেন? চুরাশি। দর্শকদের বলছি উনিশশো তিরাশি হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা নয়, তিরাশি, সেই কয়েনটার বর্তমান প্রাইস আছে আট থেকে দশ লক্ষ টাকা, এখন বারো লক্ষ টাকা প্রায় হয়ে গেছে। এই যেখানে একটা তিন থাক লেখা, দাদা আপনি এই কয়েনটার জন্য আট লাখ টাকা পেয়ে যেতেন। এটা চুরাশি, এটা কমন। তারপর দেখি দু হাজার সাত সালের পাঁচ পাঁচ দশ টাকার কয়েন। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছি খাদি ভিলেজ, দেখতে পাচ্ছেন পাঁচ টাকার স্টিলের, এই কয়েনও কিন্তু এখন পাওয়া খুব দুষ্কর। দু হাজার চার সালের কলকাতা মিন্টের দু টাকার কয়েন, এই দেখুন দু টাকার কয়েন, অনেক রকমের কয়েনের সমাহার দেখতে পাচ্ছি। তারপরে আরও কিছু, এই দেখুন জগৎগুরু শ্রী নারায়ণের কিন্তু মিউল পাঁচ টাকার কয়েন, উনি নোট নিয়ে এসছেন আরও কিছু, সেই নোটগুলো তো দেখাতে পাচ্ছি না, সেই নোটগুলো কিন্তু খুব দামি নোট, দেখতে পাচ্ছেন। দর্শকদেরও দেখিয়ে দিই সেই নোটগুলো একটু কি কোন ধরনের নোট নিয়ে এসছেন। নোটটার দামই কিন্তু লক্ষ টাকার উপরে। দেখুন রুপিস টু আনা এইট, এই দেখুন জর্জ ফিফথ কিংয়ের কিন্তু দু আনা, দেখুন এই নোটটা, এই যে আড়াই টাকা, এটা কিন্তু আড়াই টাকা। এই ধরনের নোট যদি আপনাদের কাছে থাকে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন, সব নোট কিন্তু দামি নয় এই নোটগুলো। তারপর দেখুন এই যে একটা দেখতে পাচ্ছি ওয়ান রুপি ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন জর্জ ফিফথ কিংয়ের কিন্তু এক টাকার যেমন নোট পাওয়া যায় তেমনি কয়েনও কিন্তু পাওয়া, নোট পাওয়া যায় তেমনি কয়েনও পাওয়া যায়। এই নোটগুলো কিন্তু ভালো টাকা, উনি প্রচুর অনেক টাকা। তারপর দেখুন উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েন, উনিশশো চুয়ান্ন সালের এই যে একটা এক টাকার কয়েন দেখলাম, আরও বোধ হয় উনিশশো চুয়ান্ন সালের এক টাকার কয়েন, এই যে একটা উনিশশো চুয়ান্ন সালের এক টাকার কয়েন, দুটো এক টাকার কয়েন দেখলাম। অনেক রকম উনি যা কয়েন নিয়ে এসছেন আমার এখন দেখে দেখাতে গেলে সারা দিন রাত্রেও ওনার ভিডিও শেষ হবে না। তারপরে উনি কিছু রূপোর কয়েন নিয়ে এসছে, সেগুলো একটু দর্শকদের দেখিয়ে দিই। দেখুন উনি এই যে কতগুলো রূপোর কয়েন নিয়ে এসছেন, আমি এইগুলো আর বের করে দেখাচ্ছি না, এগুলো নিয়ে এসছেন, এগুলো উনি খান পঞ্চাশ তিরিশ চল্লিশটা কিন্তু নিয়ে এসছেন উনি, এগুলো এগুলো কিন্তু উনি তিরিশ চল্লিশটা প্রায় নিয়ে এসছেন, সেগুলো অল্প কিছু দেখালাম, আমরা কিন্তু আর দেখাতে পাচ্ছি না। আর দর্শকদের বলছি এখানে আপনি নির্ভয়ে আসবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই, আর কোনো রকম রেজিস্ট্রেশন ফি নেই। আপনি টাকা তাহলে কি ফোন পেতে পেয়ে গেছেন? হ্যাঁ দাদা, যা পেলেন দর্শকদের তো তার থেকে কম বলা বলা হলো, কেন কম বললেন কেন দাদা?
ফোন ফোন পেতে পেয়েছি।
এটা কি সিক্রেট রাখতে চাইছেন? হ্যাঁ, দর্শকের তো অনেক প্রশ্ন করবে যে উনি তো কয়েন নিয়ে এসেছিল অনেক, কিন্তু এত কম পেলো কেন?
এটা একটু সিক্রেট রাখতে হয় তো, সব সব কথা কি সব জায়গায় বলা যায়?
সিক্রেট না, সব কথা সব বলা নাই। আর আপনি পুরো এক টাকাও তো ক্যাশে নিলেন না।
না না, আমি ফোন পেতে নিলাম,
আর বাড়ির আপনার মানে আপনার ওয়াইফ খুব খুশি হয়েছে, খুব ভালো লাগছে দাদা।
খুব খুশি। হ্যাঁ,
দাদা আপনার এখানে কোনো অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা হয় নাই। ভবিষ্যতেও যদি সংগ্রহ করতে পারি তাহলে আমি এখানে নিয়ে আসবো।
আর আপনি আপনি আসবেন বলছেন, বেশ আপনি নিয়ে আসবেন, এটা আমিও চাইছি। আর যারা আসতে চাইছে তাদেরকে কি বলতে চাইছেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে নিঃসংকোচে এখানে চলে আসবেন, যোগাযোগ করে প্রকাশবাবুর সঙ্গে।
হুম,
যখন নির্ধারিত ডেট করবে সেই ডেটে আপনারা নির্ভয়ে চলে আসবেন, এখান এখান থেকে প্রতারিত হবেন না।
নিয়ে চলে আসবেন, প্রতারিত হবেন না।
আর আমাদের কোনো রেজিস্ট্রেশন ফি নেই?
কোনো রেজিস্ট্রেশন ফি এরা নেয় না এবং রেজিস্ট্রেশন ফি কোনো কাউকেই দেবেন না।
বা আপনার কাছে, আপনি আমাদের কাছে আসার জন্য আপনাকে আমাদের টিমের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আপনার একটু হাসিটা আমি দেখতে চাইছি।
আপনা আপনাদেরকেও অনেক ধন্যবাদ। ঠিক আছে, দীর্ঘদিনের মনোবাসনা পূর্ণ হলো, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
তাহলে আপনি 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 টাকা পেয়ে গেছেন বুঝে, আর আমি তাহলে কয়েনগুলো নিয়ে নিতে পারি?
হ্যাঁ, সম্পূর্ণ টাকা পেয়েছি। হ্যাঁ, অবশ্যই নিয়ে নেন।
ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন।
বেশ।